সম্মানিত হাদিস শরীফ অনুসারে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত কারামাল্লাহু ওয়াজহাহু আলাইহিস সালাম ওনাকে নির্দেশ মোবারক বা ওসিয়ত মোবারক করে গেছেন ওনার সম্মানিত তরফ থেকে কোরবানি করার জন্য এই সম্মানিত ওসিয়ত মোবারক বাস্তবায়ন করা। কারামাল্লাহু ওয়াজহাহু আলাইহিস সালাম আর আলাইহিস সালাম ওনার জন্যই বরং সবার জন্যই ফরজ আইন। কিন্তু এটা অনেকেই বুঝতে চায় না। বুঝতে চায় না অর্থ হলো বুঝতে না চাওয়ার কারণে বুঝলে তো পয়সা খরচ করতে হবে, সমস্যা তো এখানে। তো যেখানে পয়সা খরচ করতে হয় সেখানে কেউ বুঝতে চায় না। এখন ওসিয়ত মোবারক করলেন, আদেশ মোবারক করলেন আবাদা অনন্তকালের জন্য করার জন্য, সেটা কিন্তু আবাদা উনি অনন্তকাল করবেন কেমনে? উনি তো দিদার মরে গেছেন গিয়া, তাহলে ওনার পরবর্তীদের করতে হবে। এত সোজা দিন বোঝা তো কঠিন না। তাহলে করতে হবে যেটা ওনার জন্য খাস কোথায় হইল অনন্তকাল করার জন্য। তো অনন্তকাল করতে হলে তো তরতিব মোতাবেক আসতে হবে, পর্যায়ক্রমে যারা আসবে সবাইকে করতে হবে। অনেকে মানতে, এখন তো অনেকে আল্লাহ পাক ওনাকে মানতে চায় না, এটা তো বললে চলবে না। এখন কোরবানি করা এটা ফরজ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তরফ থেকে এটা সবাইকে করতে হবে। এখন কেউ একা পারো আর দশজনে মিলে করো, সেই জন্য শরিক থাকে কমসে সে বলতে পারবে যে সে কোরবানিতে শরিক ছিল। এখানে ওনার জন্য এটা খাস না, এটা ওনার জন্য যে খাস এটা কোথায় লেখা আছে প্রমাণ করুন। কোরআন শরীফ তো পুরো কোরআন শরীফটাই নজুলটা হচ্ছে খাস, হুকুমটা হচ্ছে আম। যে কোনো আয়াত শরীফগুলি নজুল হচ্ছে খাস, হুকুম হচ্ছে আম। এমনি যে মুনাফেক বিষয়টা গর্দানটা ফেলে দেওয়া হইল কথা না মানার কারণে, তাহলে এখন কি অন্য লোক কথা না মানলে কি হবে? জায়েজ হবে? তাদেরও গর্দান ফেলে দিতে হবে। নজুলটা খাস, হুকুমটা কোরআন শরীফের সব জায়গায় যে কোনো কোরআন শরীফ নাজিল হয়েছে একটা উপলক্ষ নিয়ে, যেহেতু ওহী মুবারক নাজিল একটা নির্দিষ্ট সময় আছে, এখন আর নাজিল হবে না ওই তেইশ বছর পর্যন্ত। তেইশ বছরে সব নাজিল হয়ে গেছে। এখন হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু উঠে গোশত খান নাই, এই জন্য উদখুলু ফিস সিলমে কাফা এসব নাজিল হয়ে গেল। এটা এসব নাজিল এটি খালি খাস ওনার জন্য, এটা সমস্ত বিষয় শরীয়তের সমস্ত বিষয় যা আদেশ করা হয়েছে যা নিষেধ প্রত্যেকটা মানতে হবে, না মানলে সে দিন ইসলামে দাখিল হতে পারবে না। এই জন্য যে কোনো বিষয়গুলো নজুলটা হলো খাস, হুকুমটা আম। হাদিস শরীফেরও পরে যেটা বলা, হাদিস শরীফটা একটু উপলক্ষ্য নিয়ে উল্লেখ করা হয়েছে, কিন্তু এর হুকুমটা হলো আম।
এটা যদি বলে অনেকে মানে না, মানে না আসলে সে মনে করে মানলে তো পয়সা খরচ করতে হবে, এই জন্য মানে না। এখন না মানলে তো তারটা তার উপরে। এখন দুনিয়ায় অনেক কিছু করতে পারবে, কিন্তু চক্ষুটা বন্ধ হয়ে গেলে কিছু করতে পারবে না, তখন তো হাকিকি ফয়সালা হবে। যত কথা যে বলো, এই এখনকার মিষ্টি কথা কিন্তু কাজ হবে না, এই মিষ্টি কথা কাজ হবে না, কিন্তু কঠিন অবস্থা। চোখটা বন্ধ হয়ে গেলে একটা কঠিন অবস্থা। মানুষ তো ফিকির করেন, এটা লোক জিন্দা লোক চলাচল করে, ওঠা বসা করে, খাওয়া দাওয়া করে, কথাবার্তা বললে হঠাৎ সে একদম নির্বাক হয়ে গেল, নিশ্চুপ হয়ে গেল। এখন কথাও বলে না, দেখেও না, তাকায়ও না, খাওয়া দাওয়া করে না, কিছুই না। এখন থেকে তাড়াতাড়ি গোসল করাও, কাফন পরাও, জানাজা দাও, দাফন করো। এখন দাফন করে শেষ করে এসে বললো, দাফন যখন শেষ হয়ে গেল, এখন লোকটা পৃথিবীতে গায়েব হয়ে গেল, এখন তার কোনো অস্তিত্ব আর থাকলো না, অস্তিত্বহীন হয়ে গেল। এখন কবরে তার কি ফয়সালা? যদি সে নেককার হয়ে থাকে তাহলে তো ভালো আছে, আর যদি ব্যতিক্রম হয় তাহলে তো কঠিন অবস্থা। যে কে খবর নিবে কবরে, সে কোন অবস্থা সেটা খবরটা নিবে কে? এখন যদি তার কেউ দোয়া করে, দান খয়রাত করে, সে যদি কোনো নেক আমল করে গিয়ে থাকে সদকা জারিয়া, এই সবগুলি পৌঁছতে থাকবে। নেককার হলে তো ভালো, বদকার যদি হয় এই নেকিগুলি পৌঁছতে পৌঁছতে একসময় সে হয়তো আযাব থেকে বেঁচে যাবে। আর যদি কোনো নেক কাজ করে না যায় তাহলে তো বাঁচার আর কোনো ব্যবস্থা নাই। যেন বলল চলা বাদার দুনিয়ার দারুণ ইল্লাল জান্নাহ ওয়ান নার, মৃত্যুর পরে কোনো ব্যবস্থা নাই, হয় বেহেশতে নাহলে দুজনে। এই জিনিসটা মানুষ, আমরা তো মুসলমান, আমাদের এই জিনিসটা বুঝতে হবে। কাফেরদের জন্য এটা না, এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য। বিষয়টা অত্যন্ত কঠিন সূক্ষ্ম বিষয়। এখন কোরবানির চামড়া সংগ্রহ করা হইলো, যাকাত সংগ্রহ করা হইলো, এগুলো ব্যবস্থা করে, এটাতে কিছু নেক কাজ হইলো। এটা তো যারা করলো তারা তো অংশীদার হয়ে গেল। এটা দ্বারা যতগুলি নেক কাজ সংগঠিত হবে প্রত্যেকটার সওয়াবটা তারা পাবে, ইচ্ছা অনিচ্ছা। হাদিস শরীফে এসেছে যে একটা পয়সা যদি দশ জনের হাত ঘুরে একটা মিসকিনের কাছে যায়, দশ জনই সমপরিমাণ নেকি লাভ করবে। তো এখন নেক কাজ তো অনেক করা দরকার। আল্লাহ পাক যে বললেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ, তোমরা যা কিছু পাঠাবে আল্লাহ পাকের কাছে অবশ্যই পাবে, ওটা কিন্তু বাদ হবে না, পাওয়া যাবে। কি করে সে, কতটুকু করে? কুল্লু সাগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় সবই লিপিবদ্ধ হয়, সেটার কোনো ব্যবস্থা নাই। কাজে হায়াতে থাকতেই তো করে যেতে হবে, চোখটা বন্ধ হলে তখন করার কিছু থাকবে না, কঠিন অবস্থা। এখন বুঝলাম এক লোক নেককার মারা গেল, সে বেহেশতে গেল, ঠিক আছে, বেহেশতে যাওয়ার পর তো কত মানুষ দুনিয়া থেকে ভালো আছে, তারপর সে আরো ভালো থাকতে চায়।
আরো ভালো থাকতে চায়, প্রতিযোগিতা করে। দুনিয়ার প্রতিযোগিতা ক্ষণস্থায়ী, কিন্তু লোক না খেয়ে থাকে, না খেয়ে থেকে যদি মারাও যায় তার জিন্দিগি একরকম শেষ হয়ে গেল, এটি তার শেষ না। এখন সে নেককার হইতে গেলে ওখানে গেলে সে সব সুযোগ সুবিধা সে পাবে, কিন্তু পরকালে তো কোনো আর সুযোগ সুবিধা নেই। যদি সেখানে পাকড়াও হয়ে যায় আর ছুটার কোনো ব্যবস্থা নাই। আর যদি সেখানে একটা নিম্ন মর্যাদা পেলে তার চেয়ে আরো উপরের মর্যাদা তাদের দেখে তো তার জন্য ইয়ে হবে, আমি যদি করতাম তাহলে আমি ফজিলত লাভ করতে পারতাম। সেটাই হাদিসে বলা হয়েছে, লাইসা ইয়াতাহাসারু আহলুল জান্নাত ইল্লা আলা সাতি মারাত বিহিম লাম ইয়াজকুরুল্লাহ তাআলা ফিহা। বেহেশতবাসীর কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে যে সে কেন যে সময় সে গাফলতির সাথে কাটাইছে, কেন গাফলতি কাটাইলো, কেন তখন সে জিকির ফিকির করলো না, কেন সে গাফলতি করলো, ইত্যাদি ইত্যাদি। একটা আফসোস থাকবে বেহেশতবাসী। এখন এই গাফলতির জন্য সে পিছায় গেল, যদি সে গাফলতি না করতো তাহলে সে আগায় যেত। এই জিনিসটা তো ফিকিরের বিষয়। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনাকে আদেশ মোবারক করেছেন। ওনারা আদেশ মোবারক করেছেন মানে তো সমস্ত উম্মত কি করছেন একই কথা। উনি তো বলছেন যে উনি ওনার ওয়ারিস, ওনার ওয়ারিস উনি বলছেন ওনার ওয়ারিসের নাম কিয়ামত পর্যন্ত চলবে, তো একজনের জন্য না। যারা মানতে চায় না তারা তো মানে তো কোরআন শরীফ মানে হাদিস শরীফ মানে, তাহলে তা কি করা যাবে? করার তো কিছু নাই।